সিলেটের মাটি ঐতিহ্য আর বিশ্বাসের প্রাণকেন্দ্র, যেখানে আমাদের সংস্কৃতি গর্বের সাথে দাঁড়িয়ে, সেখানে শুরু হতে যাচ্ছে একটি নতুন অধ্যায়। দীর্ঘ চার দশকের বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লড়েছে গণতন্ত্রের জন্য, সার্বভৌমত্বের জন্য, দেশের সাধারণ মানুষের জন্য। আজ সেই একই চেতনা নিয়ে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি এমন একজন নেত্রীকে, যিনি এই আদর্শকে বুকে ধারণ করে এগিয়ে যাচ্ছেন। সাবিনা খান এই মাটির মেয়ে, একটি সেবামনস্ক পরিবারে জন্ম, বিশ্বাস, পরিবার আর স্বাধীনতার মূল্যবোধে বেড়ে ওঠা সাবিনা খান রাজনীতির মঞ্চে এনেছেন ভালোবাসা আর সাহসের এক অপূর্ব সমন্বয়।
আসসালামু আলাইকুম, আশা করাম আপনারা সব ভালো আছেন। আমার নাম সাবিনা খান, আমি মরহুম কমরউদ্দিনের মেয়ে। তাই ইউকে বিএনপির সভাপতি আর কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক আসলা। আমি লন্ডনও বড় হয়েছি, ল ডিগ্রি করছি ওখানেও, তারপরে আমি ম্যানুফ্যাকচারিং কাজ করছি। আমি গত এগারো বছর থাকিয়া নির্বাচিত একজন সিটি কর্পোরেশনের সদস্য। আমি ইলেকশন দুইবার করছি। আমার দুইটা মেয়ে, তাই বড় হয়ে গেছেন। এক বড় মেয়ে ব্যাংক অফ ইংল্যান্ডর ইকোনমিস্ট, আর ছোট মেয়ে তাই মাস্টার্স ডিগ্রি পাস করছেন ম্যাথসও। আর আমার জামাই হইলা একজন ইঞ্জিনিয়ার, আর তাই একটা কোম্পানির লাগি কাজ করেন। ও হইল আমার ছোট্ট একটা পরিবার।
অনেক বছর ধরে আমাদের এই অঞ্চল উপেক্ষিত। প্রতিশ্রুতি এসেছে, কিন্তু বাস্তবায়ন হয়নি। আমাদের তরুণরা কাজের খোঁজে বিদেশে ছুটে যাচ্ছে। কৃষক, শিক্ষক, ছোট ব্যবসায়ীরা পড়েছেন বঞ্চনার শিকারে। সাবিনা খান বিএনপিতে এসেছেন নতুন গতি, নতুন আশা। তিনি বিশ্বাস করেন সম্মানজনক উন্নয়নই টেকসই রাজনীতি। তিনি লড়ছেন তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার জন্য, আধুনিক স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার সংস্কারের জন্য, নারীর ক্ষমতায়ন, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এবং জবাবদিহি ও ন্যায় বিচারের জন্য। তিনি শুধু একজন প্রার্থী নন, তিনি একটি আন্দোলনের প্রতীক, নির্বিকারের কণ্ঠস্বর, আগামী দিনের নেতৃত্বের প্রতিচ্ছবি। সবচেয়ে বড় পরিচয়, তিনি জনগণের সেবক।
আমি আপনার তোরে এখন কইতাম চাইলাম, আমি খেনে গোলাপগঞ্জ আর বিয়ানীবাজারের সিলেট সিক্সর বিএনপির প্রার্থী হইতাম চাই সামনের নির্বাচনও। আমার আব্বা সব সময় আমরারে কইসন, তান খুব দুঃখ, তার আম্মা তান দুই বছর বয়সে মারা গেছেন তান বইনর জন্মর সময়। একটা সাধারণ একটা স্বাস্থ্য ব্যবস্থা, একটা যদি হাসপাতালে যাইতা পারতা বাচ্চা জন্ম দেওয়ার লাগিয়া, তার আম্মা মারা গেলা না অনে, আর তার আম্মার মায়া থাকি তাই বঞ্চিত হইলা না অনে, আর কষ্ট করিয়া বড় হইলা না অনে। তাইন কইসন, তাইন চাইন না আর কোনো দিন কোনো বাচ্চাইন থান লাখান বড় হইতা মা ছাড়া কষ্ট করিয়া, আর কোনো মহিলা যেন বাচ্চা জন্মের সময় যেন একটা হাসপাতালে না যাওয়ার লাগে মারা যাইতা।
বা দুঃখর ব্যাপার হইল একটা, আমি স্বাস্থ্য ব্যবস্থার লাগে কাম করতাম চাইরাম, মহিলার লাগিয়া, সবর লাগিয়া। থান মা মারা যাওয়ার অত বছর হয়ে গেছে, এখনো কিন্তু থান আম্মার তকদির এখনো বহুত মহিলারা মানে কষ্ট করিয়া সমান তারার তকদির। আমি কয়েকদিন আগে শরীফগঞ্জ গেছিলাম, একজন নানির লগে কথা কইছে, তাই একটা ছয় বছরের বাচ্চারে পালরা। তাই কইসন তার আম্মা যেটুকু শরীফগঞ্জ থাকিয়া মীরগঞ্জ যাইবার লাগি নৌকাত উঠছিলা বাচ্চা জন্ম দেওয়ার লাগিয়া, তাই নদীর মাঝখানেও মারা গেছেন, আট বছর আট মাসের গর্ভবতী আসলা তাই। তার মেয়ে মারা গেছে, তার বাদে তার বাচ্চা হয়েছে, আর তার বাচ্চা একটা হসপিটালে যাইতে যাইতে তার বাচ্চার একটা স্ট্রোক হয়েছে পেটের মাঝে, তারপরে বাচ্চাটা এখন প্রতিবন্ধী। তাই একটা প্রতিবন্ধী বাচ্চারে ফালরা নাতিন, আর তার মাও নাই, তার মেয়েও নাই। এটা কষ্টর ব্যাপার নাইনি। এখনো আমার দাদির যে একটা হইছিল, আমার আব্বার যে একটা হইয়া গেছে, এটা এখনো হইয়া যায়। এই পরিবর্তন আমি আনতাম চাই, আমি চাই না আরেকটা হইতো। আমি জলডুব স্কুলে গেছি, আর বাচ্চারা, স্টুডেন্টরা আর টিচাররা আমারে কইসন তারা একটা কম্পিউটার নাই, একটা আধুনিক শিক্ষা এখন যে যুগর মিলাইয়া খামর যে শিক্ষার দরকার, তারা যে পড়াইতা এটার লাগি তারা কম্পিউটারের দরকার, একটা নাই, শিক্ষকরাও নাই। গত সতেরো বছরে মানে শিক্ষক সকলের যে রিক্রুটমেন্টের ব্যবস্থা এটা একবারে ধ্বংস করিয়া দেওয়া হয়ে গেছে। শিক্ষা ছাড়া, শিক্ষক ছাড়া একটা শিক্ষা প্রতিষ্ঠান চলতো কি লাগান করিয়া। এই পরিবর্তন আমি আনতাম চাই, আমি আনবো। আমার আব্বাই একটা এডুকেশন ট্রাস্ট করিয়া গেছেন, আমি দেখছি এটা কত পরিবর্তন আনের মানুষের জীবনও, এটা আমি কর্ম আপনার লাগিয়া। আর হইল রাস্তাঘাট, আমি দেখছি শেওলা ব্রিজ করায় আমরা মানুষের কত উন্নতি হয়েছে, তার জীবনের কিলা পরিবর্তন আনছে। আমি কাউন্সিলর হিসাবে টাওয়ার হ্যামলেটে যে এখন কাজ করলাম, আমি রাস্তাগুলা মেরামত করা, আমরা যেন জনগণ বালা রাস্তা দিয়া, ব্যবসায়ী যেন বালা রাস্তা দিয়া যেন কাম কাজ করতা, চলাফেরা করতা, এটা আমি করছি, আমার অভিজ্ঞতা আছে এটা করার। আমি চাই আপনাদের একটা আশা, আপনার তো যোগাযোগ ব্যবস্থার রাস্তাটা ভালো হইতো, আপনার তো ব্রিজ হইতো, আপনার তোর যেন চলাফেরার একটা সুযোগ হইতো, সুবিধা হইতো, এটা আমি করিয়া দিব আপনার তোরে।
আর আসল একটা বৈষম্যর ব্যাপার হইল, আমি বুধবারিক বাজার গেছিলাম দুই দিন আগে, তাইন তাইন আমারে খোয়াত আসছে বিএনপির মানছে, বাজারর মানছে, চেয়ারম্যানে আমারে কইরা যেন একটা কিতা আপনি ঠিক মনে করেন যেন আমরা জমির নিচে দি পাইপলাইন যায়, গোলাপগঞ্জ গ্যাস আয়, জন্ম হইছে, উৎপাদন হয়, সারা বাংলাদেশ চলে, সারা ব্যবসা চলে আমরার গ্যাস দিয়া, বাট আমরার বাড়ির তলে দি গ্যাস পাই, বাট আমরার গ্যাস নাই। তাই তাই আমারে কইসন ষোলোশো টাকা এক সিলিন্ডার লাগে গ্যাস কিনতে, এটা একটা মাস যায় না। বাট যদি টানটানোর গ্যাসের ব্যবস্থা থাকতো আধা পয়সায় তাইন তানোর বিল বাদল দিলাইলাও নি, আর বাকি পয়সা তাইন তাইন টানটানোর মাছ বাচ্চাইন তো তলে খরচ করতে পারলাও নি। টান তাইন খুব দুঃখিত, তান খুব মানে উত্তেজিত সব যে টানটানোর বাড়ি তলে দি যায়, টানটানোর কেনে নাই। আমি আপনার তোর স্বাস্থ্য ব্যবস্থা আমার দাদির লাখান আমি চাই না। আর ওই যে বাচ্চা একটা বড় উপ প্রতিবন্ধী আর তার নানির যে দুঃখ, তার মেয়ে মারা গেছে, ওলাখান বহুত মহিলারা মারা যাইরা, বহুতে স্বাস্থ্য লাগি কষ্ট কররা, বহুত রাস্তাঘাটের লাগে বহুত ব্যবসায়ী কষ্ট কররা। আমরা সাধারণ মানুষের চলা ব্যবস্থা চলাফেরার অবস্থা মানে খুব খারাপ হয়ে গেছে। গ্যাসর আর ইলেকট্রিকর যেন একটা কষ্ট হইতো না, আর ওটার লাগি আপনার তোর ছোট বড় মেয়ে মা আম্মা আমরা যে মেয়ে ছেলে বেটাইন বেটাইন সবর লাগে আমি কাজ করবো, আমি কোনো বৈষম্য করতাম না খেউরর লাগিয়া। আপনার তোর আমি হইলে আপনার তোর একটা উন্নত ভবিষ্যৎ হইব, বিএনপি এ আমার মাধ্যমে একটা উন্নত ভবিষ্যৎ দিতে পারবো, কারণ আমার নীতি আছে, আমার আব্বার খান থেকে আমি নীতিটা আমার হইছে, আপনার তোর লাগে আমার মায়া আর আমার অভিজ্ঞতা আছে। আমি কাউন্সিলর, নির্বাচিত কাউন্সিলর হিসাবে আমি আপনার তোর মানুষের সেবা করছি, আমি সমান সেবা আপনার তোরে দিতাম পারবো, সমান সুযোগ আমি আপনার তোরে দিতাম পারবো। আমার মাধ্যমে আপনার তোর একটা উন্নত ভবিষ্যৎ হইব, আমি আপনার তোরে একটা ওয়াদা করলাম আজকে।
এটি শুধু রাজনীতি নয়, এটি একটি প্রতিশ্রুতি, সংগঠন, শক্তি, সম্মান এবং বিএনপির জন্য।